আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে পাকিস্তানি Ziva একটা হিট ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। সো একটাই ডিজাইন পাবেন, একটাই কালার পাবেন, পর্যাপ্ত কালেকশন আছে কিন্তু। আবার বলে রাখতে চাই, পর্যাপ্ত কালেকশন আছে আমাদের কাছে। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে পাইকারি বেচে নেবেন। আর যারা খুচরা নেবেন, আমি কিন্তু ভিডিওতে আপনাদেরকে একদম রিজনেবল একটা খুচরা মূল্য দিব। এই যে দেখেন, সো আমরা এটা কিন্তু শর্ট একটা ভিডিও পাবেন। এই যে দেখুন, খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা ফুললি কিন্তু লাক্সারি প্রিন্টে করা আছে। দেখেন সম্পূর্ণ কিন্তু চিকেন কারি কম্বিনেশন আছে, একটু দেখেন আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। ফুললি কিন্তু ছিটিয়ে ছিটিয়ে চিকেন কারি কম্বিনেশন আছে, প্লাস হচ্ছে এমব্রয়ডারি করা চমৎকার একটি কালেকশন আছে কিন্তু। এই যে দেখুন, আর সাইড থেকে খুব সুন্দরভাবে একটা সাইড প্যানেল পেয়ে যাবেন আপনারা। আর পর্যাপ্ত পরিমাণ কিন্তু কাপড় পেয়ে যাবেন আপনারা। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ঠিক আছে, একদম প্রিমিয়াম লাক্সারি কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা স্লিভস এর পোর্শন ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে, ঠিক আছে। আর এগুলোর রং কষ কিন্তু ইনশাআল্লাহ আপনারা 100 100 পেয়ে যাবেন। আর এটা যে সালোয়ারের কাপড়টা পাচ্ছেন প্রিন্টের মধ্যে, দেখেন খুবই চমৎকার থাকবে, একদম লেটেস্ট একটা কালেকশন দিব আপনাদেরকে। আবারও বলে রাখতে চাই, যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদকে সামনে রেখে কিন্তু আমরা সব সময় আপডেট কালেকশন গুলো আপনাদেরকে প্রতিনিয়ত কিন্তু দেওয়ার ট্রাই করতেছি। আর এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন, খুব চমৎকার একটা দুপাট্টা পাবেন আপনারা। দুই সাইডে কিন্তু চিকেন কারি কাটওয়ার্কের একটা কম্বিনেশন ওয়ার্ক থাকবে কিন্তু খুব সুন্দরভাবে। আর দুপাট্টাটা দেখেন, এটা হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন, চমৎকার একটি কালেকশন পাবেন কিন্তু, ঠিক আছে। আর এটাও নামাজি দুপাট্টা একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা যে খুচরা মূল্য থাকবে একদম রিজনেবল প্রাইস 1650 টাকা। খুচরা মূল্য আবারও বলছি 1650 টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন তারা অবশ্যই যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1136/37, মাঝখানে গলির ফার্স্টের দোকানই হচ্ছে লাব্বাইক।